হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা এবং বাবার সাথে সন্তান যখন ভালো আচরণ করবে, খেদমত করবে, সন্তান যখন মা এবং বাবার গোলাম বনে যাবে, তখন তার জন্য আল্লাহ কি নিয়ামত রেখেছে। সুবহান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করছেন, তাবারানী শরীফের মধ্যে হাদিস কানে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যেই ব্যক্তি তার মা এবং বাবার সাথে ভালো আচরণ করবে, ভদ্র আচরণ করবে, মা এবং বাবার খেদমত করবে, সেবা করবে, মা এবং বাবার চাহিদা পূরণ করবে, যদি সেটা আল্লাহ এবং রসুলের বিরোধী না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে তুবা গাছের নিচে জায়গা দিবেন। তুবা কি? জান্নাতের মধ্যে একটি ছায়া বিশিষ্ট গাছ, তাকে তুবা, ওই জান্নাতের গাছটা তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের হায়াত বাড়িয়ে দেবেন। ওই সন্তানের হায়াত, সিঙ্গাপুর গেলে কি হায়াত বাড়বে? থাইল্যান্ড গেলে কি হায়াত বাড়বে? ইন্ডিয়া চেন্নাই ঘুরে আসলে কি হায়াত বাড়বে? মা বাবার খেদমত করবে সন্তান, আল্লাহ হায়াত বাড়িয়ে দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।